আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাস নাইন টেনের সেট ফাংশনের তিন নম্বর ম্যাথটা সলিউশন করব। চলেন তাহলে দেখি। ওকে, তো এখানে তিন নম্বরে যে কোনো একটা ম্যাথ আছে, ও পর্যন্ত আছে, সেগুলো আমরা সবগুলো উঠাইছি। তো চলেন আমরা একটা একটা করে সলিউশন করি। তো ক নম্বর, ক নম্বরে লেখা আছে বি বাদ সি, এটা হলো বাদ মানে বিয়োগ চিহ্ন। ওকে, তাহলে বি এর মান, বি এর মান কত? বি এর মান আমরা এই যে লিখে রাখছি, বি এর মান হচ্ছে আমাদের এক দুই, এক দুই আর এ। ওকে, লিখলাম, এটা বাদ মানে বিয়োগ চিহ্ন এটা। তারপর সি এর মান, সি এর মান কত? দুই এ আর বি, হ্যাঁ এটা লিখলাম। এখন আমরা কি করব? বাদ দিব, মানে বিয়োগ করব। তো বিয়োগ যখন করব তখন আগে দেখব মিল কোনগুলো আছে। এটা মিল আছে, এটা মিল আছে, আমরা লিখবো না। ওকে, এটা আছে, এটা আছে, এটাও লিখবো না, মানে বাদ হয়ে যাবে। বাকি থাকে কে? ওয়ান, আর কে থাকে? বি। কিন্তু আমরা এই বিয়োগের ক্ষেত্রে শুধু কি লিখবো? হাতের বাম পাশে যেটা থাকবে সেটাই শুধু লিখবো, ডান পাশে কি আছে এটা আমরা কি করব? লিখবো না। তাহলে এটাই আমাদের কি আনসার, এটা আমাদের কি আনসার। অনেকে আবার আছে এই এই পাশেরটাও লিখে দেয়, কিন্তু এটা লেখা যাবে না। ওকে, তারপরে আমরা খ নম্বরটা দেখি। খ নম্বরটা কি বলেছে? এ ইউনিয়ন বি, তাহলে এর মান কত? এর মান আমাদের হচ্ছে two three. Okay, union B এর মান, বি এর মান কত? ওয়ান টু এ। ওকে, তাহলে এখানে আমাদের যেহেতু জায়গার সংখ্যাটা এই পাশে লিখি আমরা, তো এখানে এটা মানে আমরা আগে ক্লাসে ভিডিও দিয়েছিলাম, এটা মানে আমাদের common, common plus uncommon, uncommon, তার মানে এটা মানে আমাদের মিল অমিল সবগুলোই নিব। কমন মানে মিল, যেটা বলি আমরা মিল, আর এটা অমিল। তো এখানে টু আর টু দুটো মিল আছে, একটা লিখলাম। ওকে, থ্রি নাইন তবুও লিখবো আমরা, লিখলাম। তারপরে আর কেউ কেউ নাই, তাহলে ওয়ান লিখলাম, এই লিখলাম, এই তো এটাই আমাদের আনসার। মানে এটা হচ্ছে আমাদের এই এই চিহ্নটা হচ্ছে কমন ইন্টু আনকমন, এটার নাম হচ্ছে আমাদের ইউনিয়ন, এটার নাম হচ্ছে আমাদের ইউনিয়ন। এটা আমরা অলরেডি ভিডিও আগে আমরা সূত্র দিছি এটার, ওকে, পরিচিত হয়ে আসছে এটার সাথে আমরা অলরেডি। ওকে, তারপরে আমরা গ নম্বরটা দেখি। গ নম্বর হচ্ছে এ ইন্টারসেকশন সি। ওকে, তাহলে এর ভ্যালু কত? এর ভ্যালু এখানে two three. Okay, intersection C এর ভ্যালু কত? টু A B. ওকে, এইটা মানে এইটা মানে আমাদের আবার কমন, এটা মানে আমাদের কি কমন, মানে যেগুলো মিল আছে এগুলি আমরা লিখব। তো বেসিক্যালি আপনারা এই বিষয়ে ভিডিও আপলোড করা আছে আগে, ওটা দেখে নিয়ে বেসিক্যালি সূত্র সম্পর্কে ডিটেলস দেওয়া আছে। ওকে, তাহলে এ টু এ টু মিল আছে লিখলাম, আর কি মিল আছে? থ্রি আছে, থ্রি নাই। ওকে, আর মিল নেই, তাহলে আমাদের এটাই আনসার। মানে এই চিহ্ন মানে শুধু কমন, যেগুলো আমাদের মিল থাকবে সেগুলোই শুধু নেব। মানে এই চিহ্ন মানে যেগুলো মিল থাকবে, মিল ময়শিল্লা মিল, যেটাকে আমরা বলি কি কমন ম্যাথমেটিক্যাল ভাষায়। আর এটা মানে কি মিল, মিল প্লাস অমিল, সরি অমিল, অমিল, অমিল মানে কমন আনকমন, যেটাকে আমরা বলি ম্যাথমেটিক্যাল ভাষায় কমন আনকমন। ওকে, তাহলে আমাদের তাহলে আমাদের কি এই কয়টা গেল? তিনটা গেল। ওকে, বাকি থাকে কয়টা? দুইটা। ওকে, আমরা তারপর দুইটাও সলিউশন করব। ওকে, চলেন করি, সবগুলো আমরা এখান থেকে করব স্টেপ বাই স্টেপ। এই চ্যাপ্টারতে মানে যেগুলো আমাদের এসএসসিতে বোর্ডে দরকার এগুলো আমরা কন্টিনিউ করব, এখানে শর্ট শর্ট করে করবো আমরা, সবগুলো না, জাস্ট শর্ট যেগুলো আমাদের দরকার এগুলো আমরা শুধু করব, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। ওকে, হ্যাঁ, দেন ঘ নাম্বার। তাহলে ঘ নাম্বারটা কি বলছে আমাদের? ঘ বলতেছে A union bracket B intersection C. তাহলে এখানে অঙ্কের কয়টা পার্ট আছে? দুইটা পার্ট আছে, এখানে দুইটা অংশ আছে, এইটা একটা অংশ, এইটা একটা অংশ। তাহলে আমরা কি করব? ফার্স্টে এই অংশটার কাজ করব। ওকে, লিখি আমরা, লিখি বি ইন্টারসেকশন সি। ওকে, তাহলে বি সমান কত লেখা আছে আমাদের? এই যে দেখেন ওয়ান টু এ। তাহলে বি সমান আমরা লিখি, বি এর জায়গাতে আমরা লিখেছি ওয়ান টু এ লিখলাম। ইন্টারসেকশন সি এর জায়গায় কত লিখবো আমরা? সি এর জায়গায় লিখবো টু এ বি। ওকে, লিখলাম। তাহলে এখানে আমাদের কত আসতেছে? এটা মানে কি? কিছুক্ষণ আগে আমরা বললাম এটা মানে আমাদের কি? এটা মানে আমাদের কমন, মানে মিল, যেটাকে বলা হয় মিল। তাহলে এখন দেখেন মিল আছে কি? ওয়ান নাই, টু আছে, টু আছে, আর কেউ আছে? হ্যাঁ, টু একটা মিল পাইলাম, আর এ আছে, এ আছে, হ্যাঁ এই তো পাইলাম, আর তো নাই। ওকে, এটা লিখলাম। এখন আমরা এ টু এর কাজ করলাম, তারপরে কত টু এর কাজ করবো? আবার এই পুরোটার কাজ করব। তাহলে আমরা লিখি অতএব A union B intersection C. তাহলে আমরা লিখি এর জায়গায় এর মানটা লিখবো, এর মান কত? টু থ্রি। ওকে, লিখলাম টু থ্রি। ওকে, তারপরে সাইন যেটা সে বসালাম, কি আছে? ইউনিয়ন। ওকে, দিলাম। আর এ টু কে মান কত পেয়েছি আমরা? এ টু কে মান পাইলাম হচ্ছে two A. Okay, two A লিখলাম। ওকে, এখন এটা মানে কি দেখলাম আমরা? এটা মানে আমরা দেখলাম common common plus uncommon, uncommon, common plus কি আনকমন, মানে মিল অমিল, যেটাকে আমরা বললাম সোজা হিসাব মিল প্লাস অমিল, মানে আমরা মিলগুলাও নিব অমিলগুলাও নিব। তাহলে এখানে মিল আছে কোনটা? টু টু, ওকে একটা লিখলাম। আর মিল আছে নাই, তাও আমরা কি করব? সবগুলো লিখে দিব। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত আনসার। ওকে, হ্যাঁ, তার পরবর্তীতে আমরা পরেরটা দেখি, পরেরটা করব আমরা। ওকে চলেন। ওকে, তাহলে আমাদের পরেরটা কি বলছে? পরেরটা বলতেছে, এই নম্বরটা বলতেছে এখানেও দুইটা পার্ট আছে, এখানেও দুইটা পার্ট। সো আমরা এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এই দুইটা পার্টের প্রথম পার্ট কি করব? এটার কাজ করব। তাহলে আমরা লিখি বি ইউনিয়ন সি। ওকে, তাহলে বি এর মান কত আমাদের? বি এর মান আমাদের এই যে দেখেন এইটা, বি এর মান কত? One two A. Okay, union এই যে সাইন যেটা সেটা আমরা বসাইলাম। সি এর মান কত? সি এর মান এখানে আমরা টু এ বি, ওকে লিখলাম। তারপরে এখানে এইটা মানে কি? এইটা মানে এই যে আমরা বারবার বলতেছিলাম কমন প্লাস আনকমন, আনকমন, এটা এক্সামে লিখতে হবে না, এটা কিন্তু আবার খাতায় লিখতে হবে না, জাস্ট বোঝানোর ক্ষেত্রে আমি লিখতেছি বারবার। তো এখানে কমন কি? এটা এটা কমন, কমনগুলো আগে আমরা লিখে নিলাম, এটা এটা কমন লিখলাম, তারপরে আনকমন কি? ওয়ান আর কে বি। সো এটাই আমাদের কি কাঙ্ক্ষিত, সরি না অ্যান্সার এটা তো না, আরো অংশ আছে। ওকে, এটা একটা অংশ গেল। ওকে, পরে আর একটা অংশ আছে কি, অতএব A intersection B union C, sorry B union C. তাহলে এর ভ্যালু কত? এর ভ্যালু এই যে আমাদের টু আর থ্রি, ওকে লিখলাম। তারপরে আমরা ইন্টারসেকশন সাইন, যে সাইনটা আছে সাইনটা দিব, তারপর B union C, B union C মানে কত? Two A one B. Okay, তাহলে আমরা এখানে কত লিখব? ইন্টারসেকশন মানে কি আমাদের কমন, এটা মানে আমাদের কি কমন বা মিল, যেটাকে আমরা বলি মিল। ওকে, তাহলে আমরা লিখবো কি টু টু, ওকে টু লিখলাম। আর আছে কেউ? থ্রি নাই, ও মিল নাই, জাস্ট আমাদের কি এটাই আনসার, এটাই আমাদের কি কাঙ্ক্ষিত আনসার।